ধ্রুব দুই মাতা একজন নিজের মা আরেকজন হচ্ছে সৎ মা যাকে বলা হচ্ছে বিমাতা বিমাতা সে হচ্ছে সুরুচি তার বিমাতা কি বলেছিলেন জানে তুমি ভগবানের কাছে নারায়ণের কাছে প্রার্থনা করো যেন পরের জন্মে তুমি আমার গর্ভ থেকে জন্ম লাভ করো তাহলেই তুমি একমাত্র রাজার বলে বসতে পারবে না হলে তুমি পারবে না অপমান করছে অপমান করলেও কিন্তু সে একটা আটি কথা বলেছে ওই যে বলেছিলাম কি বলা হচ্ছে সংকirtানং পরিহাস্যম বা শোভনহে লনমে বাবা বৈকুণ্ঠ নাম গ্রহণম হেশায় দহরামবিদু মানিকে সংকীর্তন পরিহাস তুমি যা যা যেভাবে পারো না কেন ভগবানের নাম করো হেলা করে অবহেলা করে যেভাবেই ভগবানের নাম উচ্চারণ করবে সেই নাম ফলপ্রদ হবে আর এখানে তার বিমাতা কি করেছে শুরুছি সে বলেছে কি তুমি যাও নারায়ণের উপাসনা করো সে কিন্তু একজন অভক্ত তবুও সে ধ্রুবকে কি করলেন নারায়ণের উপাসনা করতে বললেন তো ভালো কাজ করেছে না ভালো কাজই তো করেছে আর ধ্রুব কি করলেন ধ্রুব সেই অনুসারে নারায়ণের উপাসনা করতে চলে গেলেন এখানে বলা হয়েছে তুমি যদি তোমার সৎ ভাই উত্তমের মতো রাজ সিংহাসন লাভ করতে চাও তাহলে পরিত্যাগ করে এখনি তোমার আদেশ পালন করতে চেষ্টা করো তুমি অবিলম্বে পরমেশ্বর বিমাতার ভগবানের শ্রী পদ্মের আরাধনা করো এখানে দেখুন এখানে একটা বিষয় বোঝানো হচ্ছে আমরা ভাবি কি অধিকাংশ মানুষেরই একটা ভাবনা যে ধর্মপথে আসলে বোধহয় সব ছেড়ে দিতে হবে আমার ছেলেটা আমার মেয়েটা ধর্মের পথে গেছে মানে অবোধয় আর বিয়ে করবে না ও আর সংসারে থাকবে না ও সন্ন্যাস নিয়ে চলে যাবে কিন্তু না এখানে দেখুন যুবক কি করছি ভগবানের উপাসনা করতে গেছে তাই না জঙ্গলে চলে গেছিল জঙ্গলে গিয়ে কঠোর তপস্যা করেছিল সামনে সেই কাহিনী আসবে সামনে সেই জানতে গুলো কিন্তু দেখুন ধ্রুব সেখানেও ভগবানের কাছে চেয়েছে সে সে যেন তার বাবার থেকেও অধিক ঐশ্বর্য লাভ করতে পারে সে কিন্তু বৈরাগ্য ধারণ করতে যায়নি ভগবান থেকে বড় উপদেশ কাকে দিয়েছিলেন জানেন আমরা জানি কি সকলের ঘরে গীতা থাকে আর তো আমাদের এই কলিযুগের জন্য বিশেষত সকল মানুষের জন্য সব থেকে বড় উপদেশ যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যায় পড়ে যদি গীতা খোলে না সে কোনো না কোনো জায়গা থেকে একটা না একটা জীবনের সমাধান পেয়েই যাবে আর এই গীতার উপদেশ কাকে দিয়েছিল অর্জুনকে আর সেই অর্জুন অর্জুন কি হয়েছিল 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 পরবর্তীতে রাজা তাই না চক্রবর্তী সম্রাট তার ভাই যুধিষ্ঠির আর অর্জুন হয়েছিল তো পরে রাজা তো রাজার কাছে সর্ব ঐশ্বর্য থাকে না ঐশ্বর্য ধন সম্পত্তি যা কিছু বলুন একজন রাজার কাছে পরিপূর্ণ রূপে থাকে তো ভগবান কিন্তু গীতায় একবারও তাকে বলেনি যে তুমি সব কিছু ছেড়ে দাও এই যুদ্ধ ছেড়ে দাও তোমার যুদ্ধ করার দরকার নেই কি হবে রাজ্য দিয়ে অবশেষে তো তোমার আমার ধামেই যেতে হবে এই জাগতিক কোনো কিছুর আশা করো না তা বলেছে তা ভগবান একবারও বলেনি ভগবান কি বলেছে বরঞ্চ অর্জুন বলেছিল আমার রাজ্য সুখ দরকার নেই আমি গান্ডিব রেখে দিচ্ছি আমি গানটি রেখে দিচ্ছি আমি কিচ্ছু চাই না কিন্তু ভগবান তাকে জোর করে গান তুলিয়েছিলেন যেটা তোমার কর্তব্য কর্ম তুমি করো তাই যারা এই সংসারে আছেন আপনারা ভাববেন না যে সংসার ছেড়ে দিলেই ধর্ম হয় সংসার ত্যাগ করে গেলেই যে ধর্ম হয় তা কিন্তু নয় অনেক মানুষ আছে যারা সংসার ত্যাগ করে দিয়েছে হ্যাঁ বিভিন্ন সন্ন্যাসীকে দেখবেন বিভিন্ন জায়গায় থাকে গেরুয়া বস্ত্র পরে থাকে বিভিন্ন রকমের একদম কত উপাসনা করে সারাদিন পূজা অর্চনা করে কিন্তু তারা কি করে তারা তাদের মনের মধ্য থেকে এই সররিপুকে এখনো নাশ করতে পারেনি এই সররিপুকে বসে আনতে পারেনি আমাদের সররিপু কি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই সররিপুকে কিন্তু তারা এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি ওদিকে সাধু সেজে বসে আছে সাধু সেজো না সাধু হও তাই যারা ওই বস্ত্র আদিতে সাধু সেজে থাকে তারা যে সকলে সাধু তা কিন্তু নয় হ্যাঁ অনেক প্যান্ট শার্ট পরাও সাধু আছে যাদের মধ্যে আপনি দেখবেন কত বিনয় তারা কতটা ভদ্র কতটা অমায়িক শুধুমাত্র বস্ত্রের মাধ্যমে মানুষকে চেনা যায় না মানুষকে চেনা যায় তার আচার আচরণে তার ব্যবহারে এ কারণে আমাদের অভ্যন্তর থেকে সাধু হতে হবে সাধু ভাব শুধু বস্ত্রে দেখালেই হবে না এখানে কি বলা হচ্ছে এখানে বলা হচ্ছে সবকিছু এই পরিত্যাগ করে এখনই তোমার বিমাতার আদেশ পালন করার চেষ্টা করো তুমি অবিলম্বে ভগবানের সে পাদ পদ্ম লাভ করবে এরপরে শ্লোক নম্বর একুশে বলছে ভগবান পিতামহ

একনিষ্ঠ ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রী হরির আরাধনা করে তাকে সন্তুষ্ট করেছিলেন এবং তার ফলে তিনি ভৌতিক সুখ এবং তারপর মুক্তি লাভ করেছিলেন যে দেবতাদের পূজা করার দ্বারা লাভ করা সম্ভব নয় এখানে কি বলা হয়েছে ভগবান কিন্তু গীতায়ও বারবার বলেছিলেন যে দেব পূজা যা করা হয় তা অবিধিপূর্বক ভগবানেরই পূজা করা হয় আর সায়ম্পুক মনু এটার প্রমাণ দিয়ে গেছিলেন সে সরাসরি ভগবানের আরাধনা করেছিলেন আর সে যা লাভ করেছিলেন তা দেবতাদের আরাধনা করে লাভ করা সম্ভব নয় এটা আমার কথা নয় এটা ভাগবতের কথা